Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ে এতোয়া মুন্ডার কাহিনী গল্পে প্রশ্ন উত্তর করাবো। চলো প্রশ্ন উত্তর করা যাক। এবার আমরা চলে যাব প্রশ্নে। দেখো কি বলেছে, বলছে একের দাগে ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। একের এক, গ্রামটার আদি নাম ছিল, আদি নাম কি ছিল? সালগেরিয়া। একের দুই, মতিবাবু ছিলেন গ্রামের জমিদার। একের তিন, এ শব্দটির অর্থ রবিবার। একের চার, সুরবীর ছিলেন একজন আদিবাসী রাজা। একের পাঁচ, ডুলং সুবর্ণরেখা নামগুলো, ডুলং সুবর্ণরেখা এই নামগুলো কার নাম? না হচ্ছে নদীর নাম। এবার আমরা চলে যাব দুইয়ের দাগের। চলো কি বলেছে, বলছে উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। এবার আমরা চলে যাব দুই। দুই আমরা বলছি কি বলছে, বলছে দুইয়ের এক, তার হাতিশালাটা ছিল পাথরে। পাথর, আমি তোমাদের এখানে জায়গা ধরছে না বলে পাশে লিখে দিচ্ছি। দুইয়ের দুই, এতোয়ার দাদু বলে এক সময় একটা ছিল আদিবাসী গ্রাম। আদিবাসী গ্রাম। দুইয়ের তিন, গাঁয়ের বুড়ো সর্দার ড্যাশ নাতিটার দিকে তাকা, মঙ্গলের নাতিটার দিকে তাকা, মঙ্গল। দুইয়ের চার, তবে জঙ্গল তো মা। দুইয়ের পাঁচ, ড্যাশ স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। এখানে এটার উত্তর এখানে লিখে দিচ্ছি, প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। এবার আমরা চলে যাব পরের প্রশ্ন। কি বলেছে, বলছে তিন, অর্থ লেখো। গর্জন, গর্জনের অর্থ আমি তোমাদের এটা খাতায় করিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। আগে তার বলে দিই কী কী। গর্জন, বাগাল, গুঞ্জন, দুলন্ত আর হচ্ছে গোড়া। চলো আমরা দেখে নিই খাতা কি আছে। গর্জন, গর্জনের অর্থ কি? আওয়াজ। বাগাল রাখাল, গুঞ্জন গুনগুন শব্দ, দুলন্ত দুলছে এমন, গোড়া শুরুর অংশ। বিপরীত, পরেরটা কি বলছে চারের দাগে বিপরীতার্থক শব্দগুলো লেখো। বিপরীতগুলো শব্দগুলো লিখতে বলেছে। চলো আমরা খাতায় করে দিয়েছি, দেখে নিই কী বলেছে। বলেছে পূর্বপুরুষ, পূর্বপুরুষের বিপরীত কি? উত্তর পুরুষ। আদি অন্ত, কচি বুড়ো, শুকনো ভিজে, বিশ্বাস অবিশ্বাস। এবার পরের প্রশ্নে চলে যাব। এবার পাঁচের দাগে কি বলেছে, সমার্থক শব্দ লেখো। কিসের? জল, নদী, সমুদ্র, জঙ্গল, উলগুলান। চলো দেখি।
তাহলে এইটি হচ্ছে তোমাদের সমার্থক শব্দ। দেখো আমি দুটো করে লিখেছি। জল, জলের সমার্থক হচ্ছে নীর, বাড়ি। নদী, তটিনী, তরঙ্গিনী। সমুদ্র, সাগর, জলধি। জঙ্গল, অরণ্য, বন। আর উলগুলান, হুল আর হচ্ছে বিদ্রোহ। ঠিক আছে, এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। ছয়ের দাগে ক্রিয়াগুলোর নিচে দাগ দাও। ক্রিয়া মানে আমরা জানি কাজ, তাহলে এগুলো পড়ে পড়ে আমরা ক্রিয়ার নিচে দাগ দেবো। 6-এর 1, সাবু আর শাল গাছে প্রাচীর যেন পাহারা দিত গ্রামকে। তাহলে পাহারাটা হচ্ছে ক্রিয়া। 6-এর 2, এখন কেউ চাঁদ দিয়ে বছর করে, দিয়ে আর হচ্ছে করেটা হচ্ছে ক্রিয়া। 6-এর 3, ছোটনাগপুর ছাড়লাম, ছাড়লামটা হচ্ছে ক্রিয়া। 6-এর 4, জঙ্গল নষ্ট করি নাই, নষ্টটা হচ্ছে ক্রিয়া। 6-এর 5, যে বাঁচায় তাকে কেউ মারে, মারেটা হচ্ছে ক্রিয়া। তাহলে আমরা এইগুলো ক্রিয়া পেয়ে গেলাম। এবার যাব সাতের দাগে। এবার আমরা চলে যাব সাতের দাগে। কি বলেছে? বলছে দুটি বাক্য ভেঙে লেখো, মানে একটি করে আলাদা করো, মানে একটা বড় লাইন দিয়েছে সেটাকে আমাদের ভেঙে ভেঙে লিখতে বলেছে। 7-এর 1 দেখো করে দেওয়া আছে। গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। কি আছে? গ্রামের, বলছে গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল সে নাতিটার দিকে তাকায়, এটা করে দেওয়া আছে। পরেরটা কি বলেছে? বলছে 7-এর 2, হাতিশালাটা দেওয়ালে তুলে দেওয়া হয়েছে, এটা একটা দাঁড়ি দেবে। আর ওটা এখন ধান রাখবার গোলাঘর, এটা একটা দাঁড়ি, দুটো ভাগ করলাম। এবার পরেরটা 7-এর 3, আমাদের কালকে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যেতে হবে। দেখো যেগুলো যেগুলো জুড়তে হবে আমি উপরে দিয়ে দিয়েছি। তবে পাঠশালা, এটা একটা। 7-এর 4, এখনও লাফায় আর নদীর জল, কাশবন, বুনো ফুল, আকাশ সকলকে ডেকে বলে, একটা দাঁড়ি। আর সে কি ভীষণ যুদ্ধ। 7-এর 5 বলছে ডুলং ও সুবর্ণরেখাও ভেসে চলে যায়, দাঁড়ি, তারা বয়ে যায়, দাঁড়ি। এটা আমি তোমাদের খাতায় লিখে দিইনি, এখানে করে দিয়েছি, সবাই আশা করছি বুঝতে পারছো। এবার আমরা চলে যাবো 8-এর দাগে বাক্য রচনা করো। চলো আমরা খাতা থেকে দেখে নিই। এবার আমরা চলে এসেছি বাক্য রচনা। দেখো কি বলেছে, বলছে পাঁচিল, আমাদের বাড়ির চারপাশে পাঁচিল তুলে দেওয়া হয়েছে। চাঁদ, পূর্ণিমা রাতে গোল থালার মতো চাঁদ আকাশে দেখা যায়। দেশ, আমাদের দেশ ভারতবর্ষ। মানুষ, সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ। জঙ্গল, জঙ্গল আদিবাসীদের কাছে মায়ের মতো।
এবার আমরা চলে এসেছি নয়ের দাগে। বলছে কোনটি কোন ধরনের বাক্য লেখো। তাহলে এর মধ্যে কোনটা কোন ধরনের বাক্য সেটা আমাদের লিখতে হবে। একটা করে দিয়েছে, বাকিগুলো করতে বলেছে। 9-এর 1, স্রোত কি জোরালো? বিস্ময়বোধক বাক্য। 9-এর 2, কচি ছেলে কিছুই জানে না, এটা কি হবে? বিবরণাত্মক বাক্য, বিবরণাত্মক বাক্য। তারপর 9-3 বলছে সে যেন গেরুয়া জলের সমুদ্র, এটা কি হবে? বিবরণাত্মক বাক্য হবে। নামটা বদলে গেলে কেন গো, নামটা বদলে গেল কেন গো? প্রশ্নবোধক বাক্য। পরটা কি বলেছে? 9-এর 5, কি যুদ্ধ কি যুদ্ধ, এটা কি বিস্ময়বোধক বাক্য। আজ তোমাদের এটুকানি, পরের দিন আমি 10 থেকে প্রশ্ন করাবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দেবে।